বন্ধুরা, শিবলিঙ্গ হাতে নিয়ে বলছি, আগামী 3 দিনের মধ্যে আপনাদের জীবনে তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সুখবর আসতে চলেছে। জি হ্যাঁ বন্ধুরা, আপনাদের চোখ দিয়ে আনন্দের জল বইতে শুরু করবে, কারণ আপনাদের জীবনে ইতিহাসের সবচেয়ে বড় পরিবর্তন হতে চলেছে। বন্ধুরা, আজ রাহু এবং শনিও আদেশ দিয়ে দিয়েছেন। এখন আপনাদের জীবনে তিনটি বড় সুখবর মিলতে চলেছে। জি হ্যাঁ বন্ধুরা, এখন আপনাদের জীবন আর আগের মতো একদমই থাকবে না। এখন আপনাকে ধনী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, আমরা জানি যে যখনই আপনার জীবনে ভালো কিছু হতে যায়, যখনই আপনার মনে হয় যে আমার জীবনে আর কোনো সমস্যা থাকবে না, এখন আমি সুখ পাব, ঠিক তখনই আপনার জীবনের সমস্ত সুখে জল ঢেলে দেওয়া হয়। জানি না কার নজর লেগে যায়, আপনার হতে যাওয়া সমস্ত কাজ ভেস্তে যায় এবং আপনি খুব চিন্তিত হয়ে পড়েন। বন্ধুরা, আমরা এই বিষয়গুলো জানি, কিন্তু এখন আর এমনটা একদমই হবে না। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আগামী 3 দিনের মহা গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী করতে চলেছি। আর এই ভবিষ্যৎবাণী শুধুমাত্র আপনার জন্য। এই ভবিষ্যৎবাণীতে আপনি জানতে পারবেন কিভাবে আপনার জীবন ফকির থেকে রাজা হবে, কিভাবে আপনার জীবনে ধনসম্পদের পাহাড় গড়ে উঠবে, কিভাবে আপনার নতুন বাড়ি হবে, ঘর হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ও বড় সুখবর হল, আপনি যা চান তা পাবেন। আপনি যে জিনিসের সুখ ভোগ করতে চান সেই জিনিসের সুখও আপনি পাবেন। বন্ধুরা, আজকের এই ভবিষ্যৎবাণী আমরা এমনিতেই করে দিইনি। আজকের এই ভবিষ্যৎবাণী পুরোপুরি গ্রহণক্ষত্রের অবস্থান বা গোচর দেখে এবং বাবা বাগেশ্বর ধাম থেকে নিদান বের করে ও সঠিক তথ্য নিয়েই আমরা আজকের এই বিশেষ অনুষ্ঠানটি প্রস্তুত করেছি। বন্ধুরা, আপনাদের কাছে এবার হাত জোর করে বিশেষ অনুরোধ থাকবে যে আজকের এই ভিডিওটি ভুলেও অবহেলা করবেন না বা এড়িয়ে যাবেন না, কারণ কে জানে এই ভবিষ্যৎবাণী হয়তো আপনার বন্ধ ভাগ্যের তালা খুলে দিতে পারে, আপনার ভাগ্যকে চমকে দিতে পারে, আপনার জীবনে চলতে থাকা সমস্ত বিপদের অবসান ঘটিয়ে একটি নতুন এবং সুন্দর জীবন আপনাকে উপহার দিতে পারে। বন্ধুরা, আমরা জানি আপনারা আমাদের বিশ্বাস করবেন না, কারণ আমরা জানি আপনারা এমন অনেক ভিডিও দেখেছেন কিন্তু তবুও আপনাদের জীবনে কোনো অলৌকিক ঘটনা ঘটেনি। তাই আপনারা আপনাদের জীবন নিয়ে অতিষ্ঠ হয়ে পড়েছেন। কিন্তু বন্ধুরা, শেষবারের মতো আমাদের কথা মেনে নিন। আমরা আপনাদের কাছে হাত জোর করে নিবেদন করছি, আজকের এই ভিডিও আপনার ভাগ্যকে চমকে দেবে, আপনার রুষ্ট ভাগ্যকে নতুন দিশা দেখাবে। কারণ আপনাদের উপর এখন রাহু মেহেরবান এবং শনি তো আগে থেকেই আপনার কুণ্ডলিতে দয়াশীল হয়ে বসে আছেন। তাই এখন এই সময় আপনাদের ভয় পাওয়ার দরকার নেই। একদম শান্ত মাথায় আজকের এই ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সমস্ত তথ্য জানাব।
দেখুন বন্ধুরা, প্রতিটি ছোট ছোট জিনিস আজকাল আপনাকে কাঁদাচ্ছে। প্রতিটি ছোট জিনিস পেতেও আপনাকে সমস্যায় পড়তে হচ্ছে। আপনি নিজের মোবাইলের রিচার্জটুকুও করাতে পারছেন না। আপনার জীবনে টাকার এত অভাব দেখা দিয়েছে। আপনার জীবনে টাকা আসার কোনো উৎসই আর অবশিষ্ট নেই। এখন তো রাস্তায় চলতে থাকা যে মানুষের কোনো অকাত নেই, সেও আপনার সামনে চোখ রাঙাচ্ছে, আপনার ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলছে। কেন? কারণ সেই সময় আপনার পরিস্থিতি আমাদের পক্ষে থাকে না, ভাগ্যের সঙ্গ আমাদের সাথে থাকে না, তখন আমাদের সাথে এমনই হয়। কিন্তু আপনি চিন্তা করা ছেড়ে দিন। আমরা আপনাকে পূর্ণ বিশ্বাস দিচ্ছি, কারণ আগামী যে সময়টি আসছে, আগামী 3 দিনের মধ্যে আপনার সমস্ত গ্রহণক্ষত্র উল্টে যেতে চলেছে এবং এতে এটাই হবে যে যতটা কাদার ছিল আপনি কেঁদে নিয়েছেন, যতটা মানুষকে মজা করার ছিল তারা করে নিয়েছে। কিন্তু বন্ধুরা, এখন সময় এসেছে কার? শুধুমাত্র এবং শুধুমাত্র আপনার জীবনে আনন্দ উদযাপন করার। এখন আপনার জীবনে প্রচুর পরিমাণে ধনসম্পদ আসবে। আপনি টাকা পয়সা, ধনদৌলত নিজের চোখে দেখবেন এবং বুঝবেন যে ভগবানের অলৌকিক লীলা কেমন হয়। এখন আপনি অনেক সুখ পাবেন যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। এখন সমাজে সম্মানও পাবেন। সাথে সাথে বন্ধুরা, প্রত্যেক হিংসুটে ব্যক্তি আপনার প্রশংসার সেতু বাঁধবে এবং প্রত্যেক বিশ্বাসঘাতক আপনার পা চাটবে। যে মানুষটা আপনাকে নিয়ে মজা করত, আপনাকে হালকাভাবে নিত, এখন সেই মানুষটি আপনার সামনে এসে আপনার বাহবা দেবে। কেন? কারণ এখন আপনার সময় এসেছে লোকেদের করে দেখানোর। বন্ধুরা, আজ যদি কোনো মানুষ গরিব হয়, কষ্টে জীবন কাটায়, তবে এমনটা ভাববেন না যে সেই মানুষটি সব সময় গরিবই থাকবে। তার জীবনেও সময় আসে এবং যখন তার সময় আসে তখন সেই মানুষের সামনে আপনি দাঁড়াতেও পারবেন না। কারণ ভগবানের আশীর্বাদ যখন সেই মানুষের উপর পড়ে, তখন সেই আশীর্বাদের জোরে সেই ব্যক্তি এত উন্নতি করে যে সমস্ত শত্রু এবং সমস্ত দুনিয়ার বলতে থাকা মানুষকে পেছনে ফেলে দেয়। আর আগামী 24 ঘন্টার মধ্যে এমনই সময় আপনার জীবনে আসতে চলেছে। 24 ঘন্টা থেকে শুরু করে 3 দিনের এই সময়টি আপনার ভাগ্য বদলানোর জন্য এসেছে। আপনার বন্ধ ভাগ্যের তালা খুলতে এসেছে। আপনি যে পথ থেকে বিচ্যুত হয়ে গিয়েছিলেন, আপনাকে সঠিক পথ দেখাতে এসেছে। আর এই 3 দিনে না জানি কি কি সুখবর পাবেন যা আপনি ভাবতেও পারছেন না। বন্ধুরা, আপনারা সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ যে সুখবরটি পাবেন তা হল, আপনার একটি নতুন বাড়ি হবে, আপনার একটি নতুন ঘর হবে এবং আপনি যে জিনিসের জন্য বছরের পর বছর ধরে কেঁদেছেন, ছটফট করেছেন, তবুও নিজের জন্য একটি নতুন বাড়ি কিনতে পারেননি বা বানাতে পারেননি। বন্ধুরা, আমরা জানি, কিন্তু এখন আর এমন হবে না। আগামী 24 ঘন্টার মধ্যে ভগবান স্বয়ং আপনার বাড়ির সামনে টাকার ব্যাগ নিয়ে আসবেন। জি হ্যাঁ বন্ধুরা, এই ব্যাগে এত টাকা থাকবে যা আপনার জীবনকে নিচুর স্তর থেকে উপরের হাই লেভেলে নিয়ে যেতে পারে। জি হ্যাঁ বন্ধুরা, এখন আপনারাও কারো চেয়ে কম থাকবেন না।
খুব শীঘ্রই ভগবানের কৃপায় আপনাদের বাড়িতেও চার চাকার গাড়ি আসতে চলেছে। শুধু ভিডিওর শেষ পর্যন্ত সাথে থাকবেন, কারণ এখনও অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া বাকি। এরপর বন্ধুরা, কেউ যতই কাকুতি মিনতি করুক, এই একটি জিনিস কাউকে দেবেন না। না হলে বন্ধুরা, আপনাদের পুরো জীবন বরবাদ হয়ে যাবে। বন্ধুরা, দুবেলার খাবারও জুটবে না। এমন ভয়ঙ্কর দারিদ্র্য আপনার ঘরে চলে আসবে। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, আপনার পুরো পরিবার খিদে ছটফট করবে। এমন দিন আপনাকে দেখতে হতে পারে। তাই বন্ধুরা, আগামী 24 ঘন্টার জন্য সাবধান হয়ে যান। আর এই একটি জিনিস কাউকে দেবেন না। না হলে বন্ধুরা, আপনার বাড়ির লক্ষ্মী আপনার উপর ক্রুদ্ধ হয়ে যাবেন। আপনার বাড়ির লক্ষ্মী আপনার উপর রুষ্ট হবেন। আর একথা তো আপনি জানেনই যে যখন কোনো ব্যক্তির উপর ধনের দেবী মা লক্ষ্মী রেগে যান, তখন তার জীবনে নানা ধরনের সমস্যা আসতে শুরু করে। চারদিক থেকে দুঃখের পাহাড় ভেঙে পড়ে। পুরো পরিবারের লোক কাঙ্গাল হয়ে যায়। তাই বন্ধুরা, আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, যদি আপনি আপনার পরিবারকে সহিসালামত দেখতে চান, যদি আপনি চান আপনার পরিবারে কোনো বিপদ না আসুক, তবে এই জ্যোতিষ অনুষ্ঠানটি আজ শেষ পর্যন্ত দেখবেন এবং এই একটি জিনিস কাউকে দেবেন না। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, আপনারা খুব দয়ালু মানুষ, তাই আপনাদের আমি সতর্ক করছি। বন্ধুরা, আপনাদের দরজায় কোনো ব্যক্তি কিছু চাইতে এলে আপনারা তাকে খালি হাতে ফেরান না। আপনারা নিজেদের সাধ্যমতো সেই ব্যক্তির সাহায্য অবশ্যই করেন। কিন্তু বন্ধুরা, ভালো করার পরিণাম আপনার উপর ভারী পড়তে চলেছে যদি এই একটি জিনিস কোনো ব্যক্তিকে দান করে দেন। বন্ধুরা, দান ধ্যান করলে আমরা পুণ্য লাভ করি, আমরা ভগবানের সরাসরি আশীর্বাদ পাই। কিন্তু বন্ধুরা, আপনার কুণ্ডলিতে এমন কিছু যোগ তৈরি হয়েছে যার কারণে যদি আপনি এই সময়ে এই একটি ছোট জিনিস কোনো ব্যক্তিকে দান করেন, তবে ভগবান আপনার উপর ক্রুদ্ধ হবেন, ভগবান আপনার ওপর রুষ্ট হবেন। তাই বন্ধুরা, এই সময়ে এই একটি জিনিস কাউকে দিয়ে ভালো করতে যাবেন না। না হলে বন্ধুরা, আপনি ভালো করতে গিয়ে নিজের পায়েই কুড়াল মারবেন। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, ভালো করার চক্করে আপনার দ্বারা অনেক বড় পাপ হতে পারে। কারণ বন্ধুরা, আপনার কুণ্ডলিতে এমন এক মহাসংযোগ তৈরি হয়েছে যার ফলে আপনার জীবনে অনেক বড় ওলটপাল্ট হতে চলেছে। আপনার জীবনে ভয়ঙ্কর বড় পরিবর্তন হতে চলেছে এবং আপনার জীবনের সাড়ে সাতি শেষ হতে চলেছে। কিন্তু বন্ধুরা, আপনাকে কিছু বিশেষ কথার খেয়াল রাখতে হবে, কিছু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, যা এই জ্যোতিষ অনুষ্ঠানের মাধ্যমে আপনাকে জানাতে চলেছি। সাথে বন্ধুরা, কোনো বাইরের ব্যক্তিকে আগামী 24 ঘন্টা পর্যন্ত এই একটি ছোট জিনিস দেবেন না। বন্ধুরা, আপনাদের বলে দিই, আপনার কাছে কেউ যতই হাত পা জোর করুক, তবুও আপনাকে আপনার ঘরের একটি ছোট জিনিস কাউকে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আসলে সেই জিনিসটি কি যা আপনাকে কাউকে দেওয়া যাবে না? আসলে সেই জিনিসটি কি যা আপনি যদি কোনো ব্যক্তিকে 24 ঘন্টার মধ্যে দান করে দেন, তবে আপনার জীবন পুরোপুরি ধ্বংস হয়ে যেতে পারে? আসুন এই সম্পর্কে বিস্তারিত জানি।
কিন্তু সবার আগে বন্ধুরা, জ্যোতিষ অনুষ্ঠানটিকে লাইক করে দিন, কারণ বন্ধুরা, এই অনুষ্ঠানটি তৈরি করতে অনেক পরিশ্রম হয়েছে। বন্ধুরা, আজকের এই জ্যোতিষ অনুষ্ঠানটি অত্যন্ত লাভজনক। এই অনুষ্ঠানটি আপনার জীবনে অনেক বড় পরিবর্তন নিয়ে আসবে। এই অনুষ্ঠানটি আপনার জীবন ধ্বংস হওয়া থেকে রক্ষা করবে। কারণ বন্ধুরা, যদি এই ভিডিওটি না তৈরি হতো তবে আপনারা জেনে বা না জেনে এই ভুলটি করে বসতেন। একটি জিনিস কোনো ব্যক্তিকে দানে দিয়ে দিতেন, তারপর আপনাদের উপর ধনের দেবী মা লক্ষ্মী রেগে যেতেন। ধনের দেবী মা লক্ষ্মী আপনাদের উপর রুষ্ট হতেন। আর একথা তো আপনারা জানেনই, যখন কোনো ব্যক্তির ওপর থেকে মা লক্ষ্মী মুখ ফিরিয়ে নেন, তখন তার জীবন পুরোপুরি বরবাদ হয়ে যায়। তার ধনসম্পদ সংক্রান্ত সমস্যা দেখা দিতে শুরু করে। সেই ব্যক্তি যতই ইনকাম করুক না কেন, তবুও তার টাকার অভাব সবসময় লেগেই থাকে। একদিক দিয়ে আপনি টাকা আয় করে আনেন, অন্য দিক দিয়ে তা চলে যায়। আপনার কাছে একদমই টাকা টেকে না এবং আপনারা গরিবের দলে ফেসে যেতে থাকেন। কিন্তু বন্ধুরা, এখন এসব কথা নিয়ে একদমই চিন্তা করবেন না, কারণ বন্ধুরা, সঠিক সময়ে এই জ্যোতিষ অনুষ্ঠানটি আপনারা পেয়ে গেছেন এবং এই অনুষ্ঠানে আপনাদের এমন কিছু বিশেষ তথ্য দিতে চলেছি যা দিয়ে আপনি আপনার জীবনকে পুরোপুরি বদলে ফেলতে পারেন। আপনি আপনার জীবনকে সূর্যের মতো উজ্জ্বল করতে পারেন। কিন্তু বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে কোনো ব্যক্তি আপনার কাছে দুধ চাইলে আপনাকে তাকে দুধ একদমই দেওয়া যাবে না। কারণ বন্ধুরা, দুধের সম্পর্ক সরাসরি মা লক্ষ্মীর সাথে এবং মা লক্ষ্মী আজ আপনার ঘরে আসতে চলেছেন। মা লক্ষ্মী আজ আপনার ঘরে কড়া নাড়তে চলেছেন এবং আপনাকে অনেক বড় বড় সুখবর দিতে চলেছেন। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, এখন আপনার জীবন আর আগের মতো থাকবে না। এখন আপনার জীবন আগের চেয়ে হাজার গুণ বেশি চমকাবে। জীবনে অনেক বড় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, এই সময়ের মধ্যে আপনারা যে বড় সুখবরটি পেতে চলেছেন তা শুনে আপনারা খুশিতে নাচতে শুরু করবেন। বন্ধুরা, অনেক বড় সুখবর আপনার ঘরে কড়া নাড়তে চলেছে। জি হ্যাঁ বন্ধুরা, এবার টাকার বৃষ্টি হবে। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, দুনিয়া এদিক থেকে ওদিক হয়ে যাক, কিন্তু এই একটি গোপন কথা কাউকে বলবেন না। কারণ বন্ধুরা, আপনার সাথে এমন একটি ঘটনা ঘটতে চলেছে যার ফলে আপনার জীবন পুরোপুরি বদলে যাবে এবং টাকার বৃষ্টি হবে। জি হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনছেন, আপনাদের ঘরে টাকার বৃষ্টি হতে চলেছে। আমি জানি আপনাদের বিশ্বাস হচ্ছে না, কিন্তু বন্ধুরা, এই কথাটি 100% সত্য যে এখন আপনাদের ঘরে টাকার বৃষ্টি হবে। কিন্তু সাবধান, কিছু মানুষ এমন আছে যারা তোমার আশেপাশেই থাকে, তোমার জীবন বরবাদ করার জন্য ওত পেতে আছে। কিছু এমন লোক আছে যারা তোমার আশেপাশেই থাকবে, তোমার সমস্ত সুখ তোমার থেকে কেড়ে নিতে চায়, তোমাকে সমস্যায় ফেলতে চায়। তোমাকে এইসব লোকেদের থেকে সাবধান থাকতে হবে। তোমাকে শুধু এদের থেকেই বাঁচতে হবে, কারণ এই লোকগুলো কখনোই চাইবে না যে তুমি জীবনে এগিয়ে যাও।